বগুড়ার সান্তাহারের সাইলো চত্বর ১৯৬৯ সালে নির্মিত এই সাইলো বা গুদামে শুধু গমেরই মজুত করা হতো, কিন্তু চাল সংরক্ষণে ছিল না মানসম্মত কোনো গুদাম। তবে এই অঞ্চলের কৃষকদের দাবির মুখে প্রায় ৫ বছর আগে গম রাখার সাইলোর পাশেই চাল মজুদের জন্য বহুতল বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত খাদ্য গুদাম নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। ২৫,০০০ মেট্রিক টন ধারণ ক্ষমতার এই গুদামের কাজ শেষ হয় গত বছরের জুনে। খাদ্য বিভাগের কর্মকর্তারা জানান, দক্ষিণ এশিয়ার অন্য কোনো দেশে এ ধরনের খাদ্যশস্য সংরক্ষণাগার নেই।
উচ্চ ক্ষমতা সম্পন্ন এয়ার কুলার, ডিহিউমিডিফায়ার সিস্টেম স্থাপন করা আছে, যার ফলে এর ভিতরে যদি আমরা চাল সংরক্ষণ করি তাহলে একটা বেশ লম্বা সময় ধরে চালের গুণগত মান একই রকম থাকবে।
গুদামটি নির্মাণের ফলে উত্তরাঞ্চলে চাল সংরক্ষণে ব্যাপক সুবিধা হবে। এতে আশাবাদী হয়ে উঠেছেন কৃষকরা। বলছেন, এবার ন্যায্য মূল্যে উৎপাদিত পণ্য বিক্রি করতে পারবেন তারা।
বা এখানে রেখে সঠিক সময়ে বিক্রি করে ন্যায্য মূল্যটা পাবে, তারা ভালো একটা মুনাফা পাবে।
এটা তো শুধু সান্তাহারের জন্য নয়, এটা জাতির জন্য, সারা দেশের জন্য।
ব্যবসায়ীরা বলছেন, আধুনিক এই গুদামে পণ্য রাখলে তা নষ্ট হবে না, এতে বড় অঙ্কের লোকসান থেকে রেহাই মিলবে। এছাড়া অল্প খরচে উদ্বৃত্ত চাল সরাসরি বিদেশে রপ্তানি করতে পারবে সরকার।
শুধু অর্থনীতি না, কৃষকদের যে কৃষিপণ্য উৎপাদন করে তারা হতাশার ভিতর থাকে, যুগ উপযোগী একটি সাইলো করার কারণে সেগুলো হচ্ছে ন্যায্য মূল্য প্রাপ্তিতেও সুবিধা আনবে।
আর বিশেষজ্ঞদের মতে, জাপানি প্রযুক্তির এই খাদ্য গুদাম উত্তরের কৃষকদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। এছাড়া জোরদার হবে খাদ্য নিরাপত্তা ব্যবস্থা।
এটি কৃষকের আর্থসামাজিক অবস্থা এবং মার্কেটিং ফোর্সটাকে যে ডেভেলপ করবে, এই ডেভেলপ করার মধ্য দিয়েই কিন্তু কৃষক কিন্তু টাকা পাবে এবং চালের দামটা পাবে, চালের দামের পাশাপাশি ধানের দামও পাবে।
সরকারে যে একটা হলো কি যে কৃষকদের ন্যায্য মূল্য প্রদান, তারপরে সরকারের খাদ্য নিরাপত্তা কর্মসূচি এবং উদ্বৃত্ত চাল যে যদি আমরা এবং উচ্চ মূল্যে অল্প খরচে বিদেশে আমরা রপ্তানি করতে পারব। এই তিনটে উদ্দেশ্যই কিন্তু সফল হবে।
এই খাদ্য গুদাম নির্মাণে খরচ হয়েছে প্রায় ৩০০ কোটি টাকা। Desk report, channel 24।